দুইজনে যাও। জি মা,
আমি বিদায় করবো, দাও।
না তো তুমি তুমি যাও, তুমি ভাই খেলো করে আমি ভিডিও করি। রিজিক পাখি কি খাচ্ছ? কি খাচ্ছ আমাকে দেখাও, এইদিকে ক্যামেরার সামনে বলো কি খাচ্ছ? পিয়া কে দিয়েছে তোমাকে? দাদা।
দাদা দিস আমাকে
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে মা,
কিন্তু
পড়ে যাবে।
করে দাও।
সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে। রিজিক আর মদিনা দুই ভাই বোন খেলা করছে ঘুম থেকে উঠে। পড়ে যাবে আব্বা, পড়ে যাবে, এদের পড়ে যাবে বাবা, যাও। এদের শৈশবটা আসলে শৈশবটা সবারই খুব সুন্দর। শৈশবে কোনো চিন্তা নেই, ভাবনা নেই। নো নো, দুষ্টামি করা যাবে না, একদম টেনশন ফ্রি। কত সুন্দর দুই ভাই বোন খেলা করছে। তো ভাবলাম যে একটু ক্যাপচার করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। বাবা এ নো নো নো, হাত হাত ভরে যাবে, হাত ভরে যাবে। এই দিক দিয়ে তোমাকে উঠতে হবে, এই দিক দিয়ে যাও, এই দিক দিয়ে যাও। কি হয়েছে মা? কলা কোথায় ভুক ভুক? তাহলে ওখানে যেও না, এদিকে আসো, ফুলের গাছে ওখানে যাও। তোমাদের কয়েকটা ছবি উঠাই দিই, যাও, দৌড়ে যাও, যাও ওখানে যাও। আপা কোথায় যাচ্ছে? এই আপা কোথায় যাচ্ছে? এই ছেলে, আপা কোথায় যাচ্ছে দেখো, এসো। আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে। এই দুজন দাঁড়া, একটা ছবি উঠাই দিই, পড়ে যাবে। রিজিক এখানে এসো। কি এটা? আম্মা, আম্মা ওখানে যাও তো আম্মা। রিজিক বাবু তাকাও, এই রিজিক বাবু যাও মা। আর পেয়ারা খেও না মা,
হ্যাঁ,
ওই যে তোমার যে কাশি দিচ্ছ,
আমার তো জ্বর হয়েছে তাই কাশি, তোমার জ্বর হয়েছে তাই কাশি।
কি হয়েছে তোমার? তোমার জ্বর হয়েছে তাই কাশতেছ। ওখানে যেও না আব্বা, ওখানে কিন্তু যাওয়া হবে না। এই রিজিক ওখানে যাবে না। এই যেখানে আব্বু আর বড় আব্বা বসে থেকে গল্প করতেছে। হ্যাঁ করছো? এখানে আব্বু এখানে টমেটোর গাছ এগুলো লাগাই নিয়েছে, মরিচ, বসে থেকে দেখতে। এইদিকে এইদিকে হয়েছে।
দাদু দাদু দাদু, আমি এখন
না, ঢোকা ঢোকা ঢোকা
বেগুনি।
হ্যাঁ বেগুন, এই রিজিক ছিঁড়ে যাবে, রিজিক ছিঁড়ে যাবে বাবা,
বলি
তুমি কথা বোঝো না কেন?
ছিঁড়ে যাবে।
ওগুলা এর বেড়ে থাকে দেখতে হয়। তোমার দাদুকে তুমি বললে না যে ফুল দেখতে হয়, শিখতে হয় না।
বেগুন গাছ মনে লেগে গেছে না আসল ভাই? ও মরিচের গাছও লাগাইছে।
এই দাদু পড়লে ভাই দাদু বলবে এই লাপি ধর।
রিজিক
আমি উঠাচ্ছি, সরাসরি।
এই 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 দৌড়ে দৌড়ে দৌড়ে। কি রে মুস্কান?
এই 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 পকেট ধর গেল।
এই রিজিক পড়ে যাবে, দুষ্টামি করো না, এদিকে আসো। বা না, এই যে হাত কেটে যা বাবা, হাত কেটে যা বাবা, আসো আসো আসো। কি করবে?
তবে এরকম ফুল।
হ্যাঁ ফুল, এটা টমেটো আব্বা, টমেটো গাছ, আসো।
হুম,
হ্যাঁ দিও না, বলো কি গাছ এটা?
তোমার গাছ,
হ্যাঁ টমেটো গাছ এটা। এদিকে একটু তাকাও আব্বা, তাকাও তো এদিকে, কি গাছ এটা?
টমেটোর গাছ।
চলো, হ্যাঁ চলো চলো।
তোমার জন্য আমি
এদিকে এই যে দেখো কি এটা, কার মোরগ? কার মোরগ এটা? কার মোরগ? কি? এই যে আমরা বরাবর কোথায় আসলাম বরাবর? আপনার শখের কি কি বলবো এটা, শখের বলি না, শখের আহ শখের বাগান।
শখের পল্লী, বাগান বাড়ি।
হ্যাঁ বাগান বাড়ি, এই যে সব এগুলো মালটা গাছ বরাবর। আর শখ করে এই যে এগুলো ইয়ের গাছ। রাসেল ভাই ব্রাদার, এই যে দেখেন মালটা কি ইতালি পাঠিয়ে দিব না কি আমরা?
ওইদিকে যাও, ওইদিকে যাও, একটু মালটা ধরা।
এই যে পেয়ারা গাছ,
ইয়া আয় আছে প্রশ্ন না।
এই যে এত সুন্দর মালটা ধরছে, আর এত বড় বড় মালটা, অনেক বড় বড়। এই যে অনেক ধরছিল, আমাদের খাওয়ার জন্য দিয়েছিল বরাবর। এখানে রসুন লাগাইছে দেখেন, এই যে সার দিয়েছে রসুন, এই সাইডে রসুন, আর এই যে মালটা।
এই যে কত সুন্দর মালটা ধরছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে প্রায় মিনিমাম পঁচিশ থেকে তিরিশটার মতো গাছ আছে। এই যে দেখেন, এই যে মালটা, আরে জাম্বুরার মতো, সে বাতাবি লেবুর মতো। এই যে কত ধরছে, আর অনেক বড় বড়। এই যে দেখেন অনেক ধরছে। এই যে ওইদিকেও ধরছে, অনেক বড় বড়। ওরে বাবা, এগুলো আরো বড় বড় হয়েছে। এই যে এই তো রসুন লাগিয়েছে এখানে মাঝখানে মালটার বাগানে, আর এখানে পেঁয়াজ। এই যে ওইদিকে লাউ, ধনিয়া পাতা এগুলো লাগিয়েছে। দেখেন সিমের গাছ, বড়াম্মা সিম লাগাইছে। এই ধনিয়া পাতেই। আসলে গ্রামে এগুলোই শান্তি, নিজের বাগান আছে কিংবা একটা জমি আছে এখানে, এখানে শখে এই জিনিসগুলা বিকেলে করলে আর কি, মানুষের জমিতে নিজের জমিতে এগুলো করলে কত ভালো, একদম ফরমালিন মুক্ত সব অর্গানিক সব জিনিস পেয়ে যাবে আর কি। এই যে ধনিয়া পাতা কত সুন্দর হয়েছে, পেঁয়াজ রসুন যেটা হোক খাওয়াটা হবে, বিক্রি করা না হোক খাওয়া হবে। আর এই যে ওখানে এই যে কলার বাগান করছে। এই যে এটা আমাদের বিল মাঠ। ও বড় মা, আপনার পেয়ারা খেয়ে মদিনা আবার বরাবাগ যে বলছে, বরাবাগ যে বলছে যে ও দাদু চা খাবে। সিমের গাছটা দেখলাম সাদা দেখালাম, আপনার মালটাগুলাই সুন্দর হয়েছে বরাব্বা। এই যে বরাবর বড়াম্মার কাছে পেয়ারা খাচ্ছি আমরা, সেই স্বাদ, সেই স্বাদ। আসলে শীতের পেয়ারা আসলে মিষ্টি। দুইটা খাসি দেখেন, এই যে আমার খাসি চেহারা সুন্দর লাগতেছে এখন, আর বড় হয়েছে। বড় আম্মা খাওয়াচ্ছে। এই যে ব্রাদার দেখেন আপনি দুইটা খাসি কিরকম হয়েছে দেখেন। করতে হয়। এদিকে তাকাও, এদিকে। এই আপা কোথায়? কি পরেছ মা এটা? কি পরেছো? শাড়ি পরো?
আলুনি।
কি আরে প্যাদুনি দিয়েছ? কি হালকা কম করিস?
হুম।
হ্যাঁ,
এ মদিনা, মদিনা,
ঠান্ডা লাগতেছে তোমায়? হুম, চাদর নাওনি কেন?
মদিনা,
এই চাদর পরনি কেন মুস্কান?
এখানে আসো, তোমাকে একটা জিনিস করে দিব। এখানে আসো, হিজাব করে দিব, আসো, সুন্দর করে সুন্দর বানাবো, আসো, হিজাব হিজাব করে দেবো, দেখো কেমন লাগে, দেখো।
এখনো তাদের দুষ্টামি চলতেছে দেখেন।
ওই যে শোনো, মানে শোনো কেমন লাগবে বলি আমি, এখানে আসো। শাড়ি পরবে?
যা মারে যাও, ওখানে যাও, শাড়ি পরে নাও, যাও
আসো, ছবি তুলবো, আসো, শাড়ি পরে আসো।
যাও মা যাও।
মা আসো। মদিনা,
আবার কি নিয়েছো এটা? এই দেখি, এই রিজিক পাখি দেখি কি এটা নিয়েছো আব্বা?
এই মদিনা, মারে আসো,
বাই।
দেখি না বন্দুকটা দেখি, কত বড় বন্দুক, মারো জোরে মারো। ওরে বাবা, কিভাবে?
একটা জিনিস দেখাবো তাহলে তোমার। আমার মোবাইলে তোমার একটা ছবি আছে,
ও নো বলে কেন ফেলে দিলে?
তখন তোমাকে শোনো মদিনা,
সব জিনিস ভেঙে ফেলতেছো কেন? এই যে চলে গেল আবার
একটা কথা বলবো, শোনো।
নিয়ে এসছে দেখি।
এই দিদি যাও, বাবু ডাকে যাও।
বাবা দেখি আবার কোন বন্দুক নিয়ে এসছো দেখি।
এই দিদি যাও, বাবু ডাকছে।
এটা বন্দুক কে দিয়েছে? এটা কার বন্দুক আব্বা? কার এটা?
এখানে মদিনা, এই যে দেখে যাও, দৌড় দাও। কে এটা? দাঁড়াও, তোমার মেহেদিটা নাই। হুম,
কি করতেছে দেখেন, এই যে একজন এদিকে বন্দুক নিয়ে খেলতেছে, একজন ওর
এটা কে বলো দেখি,
চাষিমার কাছে।
এটা কে বলো?
বাবা রিজি শোনা দেখি, এই বেনটেন কোনটা রে রিজি?
না না, এটা একটা বাবু, একটা সুন্দরী বাবু আঁকেছে এই বাবুটা, সুন্দর গুটুম।
আব্বা বেনটেন কোনটা আব্বা? বেনটেন কোনটা? এটা তো বন্দুক, বেনটেন কোনটা দেখাও। কোন? হ্যাঁ বেনটেন, হ্যাঁ গুলি করো তো আব্বা, গুলি করো, গুলি করো, গুলি করো।
না না, কে করেছে তোমাকে এরকম বলো দেখি।
হ্যাঁ রান্না করেছে রিজিকের জন্য।
তোমাকে।
আমু আরেকটু মনে ইয়ে হবে, এটা নরম।
কি না বেশি কড়া হয়ে যাবে, হয়ে যায় নরম হয়ে যায়, কড়া হবে।
ও না ঠিক আছে, নরমই দেখা। হ্যাঁ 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 ঠিক আছে। এই যে আম্মু রিজিকের জন্য তরকারি রান্না করেছে, এটা হচ্ছে বাঁধাকপি, মানে পাতাকপি আলু দিয়ে ভাজি। আর কি কি হচ্ছে আম্মু আমাদের? ডিম ঝোল। আর এটা হচ্ছে খাসির মাংস কত রান্না করেছিল, এটা আছে, এটা গরম করবে। এটা আব্বুর তরকারি, আয়ের মাছ না, আয়ের মাছ আলু দিয়ে ঝোল। আর আমাদের ডিম ঝোল কই নিয়ে গেছে, নিয়ে গেছে আমাদের ডিম ঝোল। এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। দেখি ডিম ঝোল, ফ্রিজ নেই।
এই যে ডিম ঝোল আমাদের, খাসির মাংস, ডিম ঝোল, আয়ের মাছ আব্বুর। কত সুন্দর কালার এসছে, কুমড়ো বড়ি দিয়ে। কুমড়ো বড়ি।